আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি অন্ধ, আমি মানুষ দেখি না তো।
অন্ধ?
কই আমনে?
এই যে ইন্ডিয়া কই যাইতাছুন?
ভাই হালুয়াঘাটের রাস্তাটা তুলতাম,
ভালো করা রাস্তা।
ময়মনসিং যাইম।
মমেশি কোথেকে আইছিলাম না?
ভাই আমার বাড়ি অনেক দূর, ময়মনসিং বেড়াবার গেছিলাম। কি করুন আপনি ন?
বিস্কুট খাইতেছি।
ভাই আমরা তো একটু বিস্কুট খাওয়াইতাম, আর খুব খিদা লাগছে করে।
আচ্ছা এনে থই তাহলে টোলা মালা থই হলো না?
সোয়ালতে ভাই, সোয়ালতে আটতাছি বুঝছুন, কেউ খাবার দিছে না।
এই যে ধরুন ধরুন, চোখে ধরুন না?
না ভাই অন্ধ মানুষ আমি।
এই যে ধরুন ধরুন, দুইটা দিলাম। এই যে আটা ধরুন।
আল্লাহ বাঁচানো হোক ভাই আপনাদের।
হ্যাঁ এ ভাই হয়ে যাচ্ছেন কে?
আল্লাহ বাঁচানো হোক ভাই, হাজার বছর বাঁচানো হোক।
হ্যাঁ ভাই দোয়া করবেন আমার লাগে। হ্যাঁ আপনি অন হালকা দেবেন, হাল পরামর্শ দেবেন।
অবশ্যই ভাই। ভালো করতে আম পরে ময়মনসিং দাম ভাই।
ঠিক আছে ভাই যান। হ্যাঁ
সে জায়গা আরো আছে কোনো মতন
না ভাই দুইটা আছেন তো আপনি খেয়াল লাইন কিচ্ছু নাই।
পানি আছে না? আচ্ছা সামনে দোকানতে পানি খাই আমনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটা লালিটা।
এটা আমার লাড়িটা না, আমার ব্যাগটা না কই তুলাম ভাই?
এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে ব্যাগ, এই যে ব্যাগ,
হ্যাঁ একটু ধরাই দেন ভাই।
এই যে দোষণ পাইছুন?
হ্যাঁ
আল্লাহ দান গিয়া।
ভাই আমরা তো রুটি লইছিলাম কতটি রুটি একটু।
হ্যাঁ রুটি রুটি, এই যে রুটি, এই যে রুটি, এই যে এই যে ভাই, এই যে ভাই দিতাছি, রাখুন রাখুন।
হ্যাঁ কো ভাই?
এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে খালি হাত দিন।
কোথা?
এই যে রুটি আঙ্গুল ঢুকান। হ্যাঁ পাইছুন? আল্লাহ এই যে এই রুটটা যাবেন কিছু দাবা।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ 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 আপনার হাজার বছর বাঁচায় রাখ গো ভাই।
হ্যাঁ যান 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 যান।
ভাই দিল্লি দিল্লি দেহি বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করবেন ভাই। হ্যাঁ যান।
অবশ্যই। আলহামদুলিল্লাহ। আল্লাহ হায়াতে বরকত দেও, জমিনের ধানের মধ্যে ফসলের মধ্যে বরকত দেও, ওই লোকেরে দাগা সম্পদের মালিক করে দেও।
ফহির আর ফহির, বিস্কুট খাওয়া তো লাগে শান্তি পাইলাম না, তোমার রুটি রাখিয়ে দিলাম কোটা ছয়টা। যাও আল্লাহ, এই নয় আমি নাই।